প্রতিটা ঘোড়া রকেটের গতিতে আসছে। আর স্পিড।
দৌড়াদৌড়ি করবেন না, অযথা বিপদের ঝুঁকি নেবেন না।
পরে নিশানা দেখাতে এসছে হিমচি বাবুল। হিমচি বাবুল নিশানা দেখাচ্ছে এখন।
টাইমটা কত?
প্রথম নিশানা দেখাচ্ছে হিমচি বাবুল।
আপনারা তো ঘোড়া ছাড়তে এসেছেন, আমরা যদি লাইন
পরে নিশানা দেখাতে এসছে মাছপুকুর সাইফুল ভাই, কালকেকার দিনে প্রথম স্থান অধিকার করেছে।
আসতে পারি।
পরে নিশানা দেখাতে এসছে সাইফুল ভাইয়ের নতুন।
আর যে কটা হয় সেই কটাই ভালো। আপনারা চলে আসুন।
সাইফুল ভাইয়ের নতুন।
লিখিয়েছেন।
পরে নিশানা দেখাতে এসছে ঘাটকান্দার ভোলা।
বিশেষভাবে ঘোড়ার মালিকদের উদ্দেশ্যে বলছি, আপনারা
নিশানা দেখাচ্ছে ঘাটকান্দার ভোলা।
করে শুনবেন, গতকালের চেস্ট নাম্বার হবে না।
সরাসরি আপনারা দেখছেন বারুইপুর থানার অন্তর্গত। আজ ও কাল দুদিনের মেলা ছিল এখানে। পরে হিমচির ঘোড়া আরো একটা নিশানা দেখিয়ে গেল শালম তারকদার মাছপুকুর, এইমাত্র নিশানা দেখিয়ে গেল।
মন্ডলপাড়া।
পরে গোবিন্দপুর কালো বাচ্চা, অনেকটাই ভালো ঘোড়া।
তারিখ 1 মার্চ।
গোবিন্দপুর কালো বাচ্চা আজকের দিনে।
পুরস্কার 5001 টাকা।
পরে হিমচি নবদুল, নবদুল গেল নিশানা দেখাতে।
পুরস্কার 3000।
পরস্পর ঘোড়া আসছে নিশানা দেখানোর জন্য খুবই রানিং ভাবে।
টাকা, চতুর্থ পুরস্কার 1001 টাকা।
পরে নিশানা দেখাতে এসছে রহব আলী।
ষষ্ঠ পুরস্কার 501 টাকা।
রহব আলী ভাই বাড়িয়ে নার গৌরদা রহব আলী নিশানা দেখিয়ে গেল। পরে আরো একটা ঘোড়া নিশানা দেখিয়ে গেল, চেস নাম্বার 44।
আপনার স্টার্টিং পয়েন্টে চলে আসুন।
পরে নিশানা দেখাতে এলো হাড়াল রবিন সর্দার।
সহযোগিতা করুন।
হাড়াল রবিন সর্দার নিশানা দেখাচ্ছে এখন।
আর যদি আপনারা আপনাদের ইচ্ছা মতো কাজ করেন, আমরা যদি লাইট না পাই, আমরা সিদ্ধান্ত যদি
পরে ছোট একটা বাচ্চা ঘোড়া নিশানা দেখাতে এসছে, খুবই বাচ্চা ঘোড়া। দর্শক উতলা হয়ে যাচ্ছে বাচ্চা ঘোড়াকে দেখে। পরে নিশানা দেখাতে এসছে গুটিয়া শরীফ খাজা বাবা মিজানুর।
গুটিয়া শরীফ খাজা বাবা এই মাত্র নিশানা দেখিয়ে গেল। পরে নিশানা দেখাতে এসছে ফুলডুবি মান্নান ভাই। পরে ওদিকে নিশানা দেখিয়ে গেল পুঁড়ি গিরিন ধাপা, ফুলডুবি মান্নান ভাই, পুঁড়ি গিরিন ধাপা। পরস্পর দুটো ঘোড়া নিশানা দেখিয়ে গেল। পরে নিশানা দেখাতে এসছে সীতাকুণ্ডু পচা, পচা পচা এই মাত্র নিশানা দেখাতে এসছে সীতাকুণ্ডু পচা।
সীতাকুণ্ডু গ্রামের ঘোড়া এসছে,
নিশানা দেখিয়ে গেল পচা ভাই, পচা ইয়ং ক্লাব বলা হয় যাকে। পরে নিশানা দেখিয়ে গেল শাহজামাল ভাই, বাড়ি হলো মাছপুকুর। পর ঘোড়া আসছে গোল রাউন্ড দিয়ে নিশানা দেখিয়ে। দেখো কালকেরও এখানে মেলা হয়েছে, আজও মেলা, দুদিনের মেলা এখানে। দুদিনের 10 দোকানে 20,000 টাকার প্রাইজ আছে, প্রথম প্রাইজ। পরস্পর আসছে, দেখা যাক স্টার্টিং পয়েন্টে দেখাবো আপনাদের প্রতিটা ঘোড়া যেখান থেকে পরস্পরভাবে ছাড়া হবে। শুরু হচ্ছে প্রথম রাউন্ডের প্রথম হিট। দেখো আজকেকার দিনে নতুন হিমচি বাবুল, আজকেকার দিনে নতুন। আচ্ছা কালো বাচ্চা আজকেকার দিনে নতুন। আচ্ছা হাড়াল ভোম্বল আজকেরকার দিনে নতুন। দেখো আজকেরকার দিনে ভালো মাথার ঘোড়া তিনটে নতুন এসছে। দেখো পরস্পর দাঁড়িয়ে গেছে। প্রথম রাউন্ডে প্রথম হিট কাউন্সিল নিয়েছে 11টা ঘোড়া। 11টা ঘোড়ার মধ্যে থেকে কটা তুলে শুরু হতে চলেছে প্রথম রাউন্ডে প্রথম হিট 11টা ঘোড়া নিয়ে। দেখো 11টা ঘোড়া নিয়ে প্রথম রাউন্ডে প্রথম হিট হতে চলেছে। পরস্পর কাউন্সিলের দাগ লাইনে দাঁড়িয়ে আছে। আজকের দিনে দু তিনটে নতুন ঘোড়া দেখতে পাচ্ছি প্রথম হিটে। ঘোড়া পড়েছে প্রথম হিটে, বেল মেরেছে সইস্তলা বেল, সইস্তলা বেল মেরেছে কাউন্সিল। শুরু হয়েছে প্রথম রাউন্ডে প্রথম হিট, বেল মেরে দেবে, বেল মেরে দিয়েছে, বেল মেরে দিয়েছে। পরস্পর আসছে প্রথম রাউন্ডে প্রথম হিট। দেখো সাইফুল শাহজামাল পরস্পর আসছে, কীর্তন খোলা বাবুল কালো বাচ্চা রহব আলী পরস্পর এলো এখানে সমর্থ। প্রথম রাউন্ড প্রথম হিট, রাউন্ডে হিট। দেখো সীতাকুণ্ডু পোচা, হাড়াল রবিন সর্দার, পুরী গিরিন ধাপা। দেখো শুরু হতে চলেছে দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় হিট। পরস্পর ঘোড়া দাগ লাইনে দাঁড়িয়ে আছে, এই সবার পিছনে দাঁড়িয়ে আছে ঘুটিয়া শরীফ খাজা বাবা, পরস্পর দাঁড়িয়ে আছে। দেখো দ্বিতীয় রাউন্ডে দ্বিতীয় হিট হতে চলেছে এটা। এই দ্বিতীয় রাউন্ডে হিট থেকে কটা নেবে অবশ্যই জানাবো। বেল মেরে দিয়েছে।
পরস্পর আসছে, পরস্পর আসছে, পরস্পর আসছে। খাজা বাবা উঠে গেল, বীরেন দাবা সেকেন্ড হলো, নবদুল 3। পরস্পর এলো, দ্বিতীয় রাউন্ডে হিট সমর্থ হলো। বাতিল হিট, কাউন্সিল বাতিল হিট ছাড়ার জন্য প্রতিটা ঘোড়া স্টার্টিং পয়েন্টে দাঁড় করে দিয়েছে।
এখন আমাদের ঘোড়া আছে, ক্লিয়ার করো।
প্রথম একটা এলো, দেখো 5টা ঘোড়া নেওয়া হবে এই হিটে থেকে। পরে আরও একটা এলো, বাকি ঘোড়া আর এলো না।
ক্লিয়ার করো।
পর ফাইনাল রাউন্ডে প্রথম রাউন্ড হতে চলেছে, স্টার্টিং পয়েন্টে দাঁড়িয়ে আছে পরস্পর, দেখতে পাচ্ছ। দেখো কালকের দিনে প্রথম স্থান অধিকার করেছিল। দেখো আজকের দিনে আমি দেখতে পেলাম না টেকপাজার চোটে ও টেকপাজার ফরিদ ভাই। আজকের দিনে দুটো ঘোড়া এলো না, বাকি কমবাসী সবাই এসছে আজকের দিনে। শুরু হবে ফাইনাল রাউন্ডের ফাইনাল হিট। 15টা ঘোড়া রেস হবে ফাইনাল রাউন্ডে। আজকের দিনে ফাইনাল প্রাইজ কে নিতে পারে? 15টা ঘোড়ার রেস। দেখো কালো বাচ্চা আর হিমচি বাবুল, আজকের দিনে দুটো ঘোড়া দেখা পাচ্ছি নতুন, এই ফাইনাল হিটে অংশগ্রহণ করেছে। পরস্পর নাম্বার মিলিয়ে নিচ্ছে কাউন্সিল। দেখো নাম্বার মিলানোর একটাই কাজ হলো, কেন ফাইনাল রাউন্ডে যদি তোমার অন্য কোনো ঘোড়া এসে যায় যে ফাইনাল রাউন্ডে, সেই কারণে সমস্যা হতে পারে। অনেকে কমপ্লেনও করে যে এ ঘোড়া নাম্বারে ছিল না, এলো কেন? তাই সেই কারণে কাউন্সিল কি করে, প্রতিটা নাম্বার মিলিয়ে নেয়, দেখে যে সেই সেই নাম্বারে আছে কি ঘোড়া। শুরু হচ্ছে ফাইনাল রাউন্ডে ফাইনাল হিট। সবে প্রথম শুরু হলো ফাইনাল রাউন্ডে প্রথম খেলা। আমি দূর থেকে নেব তোমাদের দেখানোর জন্য। কাউন্সিল প্রতিটা ঘোড়া রকেটের গতিতে আসছে। ফাইনাল রাউন্ডে প্রথম হিটে আসছে প্রতিটা ঘোড়া। দেখা যাক এই ফাইনাল রাউন্ডে প্রথম কে স্থান অধিকার করতে পারে। পরস্পর আসছে ফাইনাল রাউন্ডের প্রথম হিট, পরস্পর আসছে।
প্রতিটা ঘোড়া এলো ফাইনাল রাউন্ডে প্রথম হিট। প্রথম স্থান অধিকার করলো মাছপুকুর বাড়ি সাইফুল ভাই। এবারে ফাইনাল রাউন্ডে দ্বিতীয় হিট শুরু হতে চলেছে, দেখাবো তোমাদের দ্বিতীয় হিটে কে প্রথম স্থান অধিকার করে। ভাই অনেকটাই ভালো পারফর্ম করছে চারদার মাঠে থেকে। এবারে সেকেন্ড স্থান অধিকার করো ফাইনাল রাউন্ডে, অনেকটাই ভালো মাথার ঘোড়া আছে। ফাইনাল রাউন্ডের দ্বিতীয় হিট, দেখো এই ফাইনাল রাউন্ডের দ্বিতীয় হিটে যারা ফাইনাল রাউন্ড খেলবে তারাই আছে পরস্পর। আজকে হালিমা উঠেছে, ঘোড়াটা অনেকটা কাদা মাঠ বলে হালিমা অনেকটাই হালকা, সেই কারণে হালিমাকে তোলা হয়েছে। অনেকটাই বড় নয়, অনেকটাই ছোট নয়, মিডিয়াম সাইজের মাঠ বললে চলে। শুরু হতে চলেছে ফাইনাল রাউন্ডের দ্বিতীয় হিট। ফাইনাল রাউন্ডে প্রথম হিট হয়ে গেছে, শুরু হলো দ্বিতীয় হিট। তেমনই আমরা দূর থেকে নেব, দেখব কে কেমন পারফর্ম করে স্টার্টিং পয়েন্টের কাছে। প্রতিটা ঘোড়া ছেড়ে দিয়েছে, পরস্পর যাচ্ছে। পরস্পর আসছে, প্রথমে আসছে মাছপুকুর, দ্বিতীয় আসছে হিমচি বাবুল, পরস্পর আসছে কাপটা কাপটি হয়ে। স্টার্টিং পয়েন্টে আসছে, শুরু হতে চলেছে লাস্ট রাউন্ডের লাস্ট হিট। দেখো অনেকটাই ভালো পারফর্ম করেছে ঘোড়াটা, একসাথে করতে অনেকটাই টান টান উত্তেজনা হবে, কারণ হলো এই লাস্ট রাউন্ডটা লাস্ট হিট অনেকটাই সময় নেয় প্রতিটায়। পরস্পর দাগ লাইনে যাচ্ছে, এনি টাইম বেল মেরে দিতে পারে। আমি দূর থেকে নেবো তোমাদের দেখানোর জন্য ভালো হবে। পরস্পর ঘোড়া ছেড়ে দিয়েছে। ও মা, বিরাট স্পিড।
দৌড়াদৌড়ি করবেন না, দুর্ঘটনা ঘটে গেলে কাউন্সিল দায়ী নয়। আপনারা দুই সাইডে সারিবদ্ধভাবে দাঁড়ান, দৌড়াদৌড়ি করবেন না, অযথা বিপদের ঝুঁকি নেবেন না। ঘোড়া আসছে, রাস্তাটা ক্লিয়ার করো। আমাদের কমিটি
পরস্পর আসছে লাস্ট রাউন্ডে লাস্ট হিট, পরস্পর এলো।
রাউন্ড 4 আবার দূর থেকে নিয়ে দেখাবো। রাউন্ড 4 হতে চলেছে। রাউন্ড 4 কারণ হলো এই রাউন্ডটা দেওয়ার একটাই কারণ যে ঘোড়া উনি বলতে চায় যে কাউন্সিল প্রতিটা ঘোড়া আমি পয়েন্টে মেলাতে পারছি না, সেই কারণে আরও একবার এক্সট্রা দিচ্ছে। দেখা যাক, এই রাউন্ডটা দূর থেকে নেব, আবার তোমাদের দেখানোর জন্য ভালো হবে। পরস্পর আসছে লাস্ট রাউন্ডের লাস্ট হিট। হালিমা, শাহজামাল, আব্দুল, বাবুল, বাবুল পরস্পর গেল লাস্ট রাউন্ডের লাস্ট হিট।